ওম নমঃ শিবায় মন্ত্রের গোপন রহস্য। শ্রাবণেই কেন এই মন্ত্রে শিব তুষ্ট হন, জানলে শিহরিত হবেন। নমস্কার দর্শক বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা জানব শিবের এক অলৌকিক অতি পবিত্র এবং মহাশক্তিধর মন্ত্র ওম নমঃ শিবায়ের উৎপত্তি, তা পাঠ করলে কি লাভ হয়, কেন শ্রাবণ মাসে এই মন্ত্র সবচেয়ে বেশি জপ করা উচিত এবং কিভাবে এই মন্ত্র আপনাকে মানসিক শান্তি এবং আত্মিক উন্নতির পথ দেখাতে পারে। কিভাবে সৃষ্টি হলো এই ওম নমঃ শিবায় মহামন্ত্রের, জানুন কি লাভ মেলে এই মন্ত্র পাঠে। ওম নমঃ শিবায় মহাদেবের পঞ্চকসর মন্ত্র বলা হয়ে থাকে একে। শ্রাবণ মাস শুরুর আগেই জেনে নিন এই মন্ত্র পাঠের কি উপকারিতা। মহাদেবের প্রিয় শ্রাবণ মাসে ভোলে বাবার পূজার্চনা করা হয়ে থাকে। মনে করা হয় এই বিশ্ব সংসারের প্রতিটি অণু পরমাণুতে শিব অধিষ্ঠান করেন। শ্রাবণ মাসে মাত্র এক ঘটি জল ঢেলেই তাকে তুষ্ট করা যায়। সেই কারণে বলা হয় মাত্র এক কলসি জলেই লুকিয়ে জীবনের সব সমস্যার সমাধান। শিবলিঙ্গে জল ঢালার সময় একটি মন্ত্র জপ করলেই শিবশঙ্করকে প্রসন্ন করা যায়। মহাদেবের পঞ্চকসর মন্ত্র ওম নমঃ শিবায়। মহাদেবের প্রিয় মন্ত্র হল এই ওম নমঃ শিবায়। তাকে তুষ্ট করতে গেলে এই একটি মন্ত্রই যথেষ্ট। জেনে নিন কেন এই মন্ত্র এত শক্তিশালী, কিভাবে মহামন্ত্র ওম নমঃ শিবায়ের সৃষ্টি হলো তা চলুন জেনে নেওয়া যাক এবং জেনে নিই এই বিষয়ে কি বলছে শিব পুরাণ। পঞ্চকেশর মন্ত্রের উৎপত্তি। শিবপুরাণ অনুসারে একবার ব্রহ্মা ও বিষ্ণু মহাদেবের কাছে সৃষ্টির পাঁচ তত্ত্ব জানতে চান। মহাদেব বলেন, উৎপত্তি, ভরণ পোষণ, ধ্বংস, হারিয়ে যাওয়া ও মুক্তি, এই পাঁচই হল সৃষ্টির পাঁচ তত্ত্ব। তিনি বলেন, সৃষ্টি হয় মাটিতে, রক্ষা করে জল, ধ্বংস করে আগুন, হারিয়ে যায় বাতাসে এবং মুক্তি মেলে আকাশে। মহাদেব তার পাঁচ মুখ দিয়ে এই পাঁচ কাজ করে থাকেন। ওম ধ্বনির উৎপত্তি। মহাদেব বলেন, চারদিকে তার চার মুখ এবং ঠিক মাঝখানে রয়েছে পঞ্চম মুখ। তার প্রথম মুখ দিয়ে যে শব্দের উৎপত্তি হয় তা হলো ওম। এই ধ্বনি স্বয়ং মহাদেবের প্রতিনিধিত্ব করে।
যিনি নিয়মিত এই ধ্বনি জপ করবেন তার হৃদয় সর্বদা মহাদেব বিরাজ করবেন। নিয়মিত এই মন্ত্র জপ করলে খুশি হয় ভোলানাথ। ন ম শিবায় এই পাঁচ ধ্বনি আলাদা আলাদা অর্থ বহন করছে। ন এখানে মাটির প্রতিনিধিত্ব করছে, ম বোঝাচ্ছে জলের কথা, শি হলো আগুনের প্রতিভূ, বা হলো বাতাস, আর উনত্রিশতীয় অন্য সব কিছুর প্রতিনিধিত্ব করছে। আমাদের জীবনের মূল অস্তিত্ব পঞ্চতত্ত্বের সঙ্গে নানাভাবে জড়িত। এই পঞ্চতত্ত্ব হলো জীবনের পাঁচ উপাদান বা পঞ্চভূত: ক্ষিতি, অপ, তেজ, মরুত এবং বোম। আমাদের হাতে পাঁচ আঙুল, পায়ের পাতায় পাঁচ আঙুল, পাঁচ ইন্দ্রিয়। মহাদেবেরও রয়েছে পাঁচটি কাজ। তার দায়িত্ব সৃষ্টি করা, পালন করা, বিশুদ্ধ করা, আচ্ছাদিত করা এবং উন্মুক্ত করা। পঞ্চকেশ্বর মন্ত্র জপের উপকারিতা। পঞ্চকেশ্বর মন্ত্র অর্থাৎ ওম নমঃ শিবায় মন্ত্র জপ করলে প্রসন্ন হন মহাদেব। এই মন্ত্র জপ করা মহাদেবের আরাধনা করার সমান উপকারী। এর ফলে মানসিক শান্তি মেলে এবং আমাদের অন্তর্নিহিত শক্তি জাগরিত হয়। শিব মহামন্ত্র জপ করলে পাপ মুক্তি ঘটে এবং মনের সব ইচ্ছে পূরণ হয়। শ্রাবণেই বিষপান করে নীলকণ্ঠ হন মহাদেব, রক্ষা করেন বিশ্ব ব্রহ্মাণ্ডকে। শুরু হয়েছে শ্রাবণ মাস। হিন্দুদের কাছে শ্রাবণ শিবের মাস হিসাবেই পরিচিত। এই শ্রাবণেই সমুদ্র মন্থন থেকে ওঠা প্রচণ্ড বিষ হলাহল পান করে নীলকণ্ঠ হয়েছিলেন মহাদেব। সমুদ্র মন্থনের ফলে ওঠে হলাহল। পুরাণে বলা আছে, দেবতা এবং রাক্ষসরা একসঙ্গে সমুদ্র মন্থন করায় যে হলাহল উঠে এসেছিল তা শ্রাবণ মাসেই পান করেছিলেন শিব। সমুদ্র মন্থনের ফলে ঐরাবত, উচ্চৈঃশ্রবা, পাঞ্চজন্য, পারিজাত এবং মা লক্ষ্মীর পর অমৃত উঠে আসে। তখন দেবতারা মনে করেন আরও মন্থন করলে না জানি কি অমূল্য সম্পদ উঠে আসবে। তাই সমুদ্র মন্থন চালিয়ে যান তারা, কিন্তু সেই পাপের ফলে এবার সমুদ্র গর্ভ থেকে উঠে আসে হলাহল। সৃষ্টি রক্ষা করতে হলাহল পান করেন মহাদেব। মারাত্মক বিষ হলাহলের ঝাঁঝে গোটা সৃষ্টি ধ্বংস হতে বসে। শুকিয়ে যায় গাছপালা, নদী, নালা। বিষের প্রভাবে ঝিমিয়ে পড়ে গোটা পৃথিবী।
সৃষ্টিকে রক্ষা করতে তখন এগিয়ে আসেন মহাদেব। সেই প্রচণ্ড বিষ নিজের কণ্ঠে ধারণ করেন তিনি। বিষের প্রভাবে তার সারা শরীর নীল হয়ে যায়। সেই কারণে মহাদেবের আর এক নাম নীলকণ্ঠ। সেই সময় নিজের বুকের দুধ পান করিয়ে তাকে বিষের জ্বালা থেকে রক্ষা করেন পার্বতী। শ্রাবণে শিবেরও জলাভিষেক। এই কারণে শ্রাবণে শিবলিঙ্গের জলাভিষেক করা হয়ে থাকে। মহাদেবকে শ্রাবণ মাসে দুধ অথবা জল ঢেলে পুজো করেন ভক্তরা। বিশেষ করে শ্রাবণ মাসের সোমবারগুলিতে উপবাস রেখে শিবলিঙ্গের মাথায় দুধ অথবা জল ঢালার প্রথা রয়েছে। এছাড়াও শ্রাবণ মাসে বেশি করে ভজন কীর্তন শুনলে তা আধ্যাত্মিকভাবে আমাদের শোধন করে বলেই মনে করা হয়। পাশাপাশি শ্রাবণ হলো উৎসবেরও মাস। রাখি বন্ধন, নাগপঞ্চমী, ওনাম, কাজৌরি পূর্ণিমার মতো একাধিক উৎসব পালন করা হয় শ্রাবণ মাসে। শ্রাবণ মাসের বিশেষ আচার এবং উপবাস। সোমবার ব্রত। এই ব্রত পালন করলে দাম্পত্য জীবন সুখের হয়। বিবাহিতদের মধ্যে পারস্পরিক শ্রদ্ধা এবং ভালোবাসা বাড়ে। জলাভিষেক। শিবলিঙ্গে জল, দুধ, মধু, ঘি, বেলপাতা অর্পণ করলে সমস্ত রোগ দুঃখ নাশ হয়। বেলপাতা। শিব পুজোয় বেলপাতা অপরিহার্য। এই তিনটি পাতা শিবের তিন চোখ বা ত্রিনয়নের প্রতীক। শিব চতুর্দশী এবং মহাশিবরাত্রি। শ্রাবণ মাসে পালিত হয় শিবের বিশেষ রাত্রি, যেখানে রাত্রিবেলা জাগরণ এবং জপ করা হয়। কিভাবে জপ করবেন এই ওম নমঃ শিবায়? সকালে স্নান করে পবিত্র হয়ে মন্ত্র জপ করুন। মাটির বা ধাতুর তৈরি শিবলিঙ্গে জল ঢালুন। প্রতি জপে শুদ্ধ উচ্চারণ বজায় রাখুন। চাইলে রুদ্রাক্ষ মালা ব্যবহার করুন। জপ করতে করতে শিবের চিত্র বা মূর্তির সামনে বসাই শ্রেয়। প্রতি সোম ও শনিবার এই জপ করলে বিশেষ ফলপ্রসূ হয়। শ্রাবণ মাসের মাত্রা মাহাত্ম্য। শুধু তাই নয়, শিব পার্বতীর গভীর প্রেমকে মাথায় রেখে শ্রাবণ মাসকে ভালোবাসার মাস হিসেবেও কিন্তু পালন করা হয় হিন্দু ধর্মে। শুধু নরনারীর মধ্যে নয়, বেশিরভাগ পশু পাখির এটাই মিলনের সময়। সে কারণে শ্রাবণ মাসে ন্যাশনাল পার্কগুলি বন্ধ রাখা হয়, যাতে দর্শকরা পশু পাখিদের এই সময় বিরক্ত না করতে পারে।
এছাড়াও শ্রাবণ মাসে আমাদের শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা অনেকটাই কমে যায়, তাই বেশি তৈলাক্ত মশলাদার খাবার এই সময় বর্জন করা উচিত। শ্রাবণ মাসে নিরামিষ খাওয়া সম্ভব হলে সবচেয়ে ভালো। ওম নমঃ শিবায় শুধু একটি মন্ত্র নয়, এটি একটি আধ্যাত্মিক পথ যা আপনাকে স্বয়ং মহাদেবের সান্নিধ্যে নিয়ে যায়। শ্রাবণ মাস হলো সেই সময় যখন এই মন্ত্রের শক্তি শত গুণে বৃদ্ধি পায়। নিয়মিত জপ, উপবাস ও শুদ্ধ মন নিয়ে মহাদেবকে আরাধনা করলে জীবনের সকল কষ্ট দূর হয়ে যায়। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভোলানাথকে জানুন, তার পথ অনুসরণ করুন আর নিজের জীবনকে করুন আলোকিত। আজ এটুকুই, ধন্যবাদ।